স্পিন শিল্পের নিপুণ কারিগর তিনি। প্রতিপক্ষ ব্যাটারদের ধাঁধায় জড়িয়ে দেন প্রতিটি বলে। যে টি-20 ক্রিকেটকে মনে করা হয় বোলারদের বধ্যভূমি, সেই ফরম্যাটেই চলে তার দাদাগিরি। বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে সুপার ওভারে মেডেন দেওয়া, এটুকু দিয়ে তার রহস্যের ধারণা দেওয়া যায়। আইপিএলে বিদেশি স্পিনারদের মধ্যে নারায়ণের উইকেট সংখ্যাই সবচেয়ে বেশি, 175 ইনিংসে 180 উইকেট। তবে সুনীল নারাইন আসলে এসবের চেয়েও বেশি কিছু। সুনীল নারাইন শুরুর দিকে খেলতেন শুধুই বোলার হিসেবে, কিন্তু গত কয়েক বছরে বের করে এনেছেন নিজের ব্যাটিং সত্তাও। বোলার পরিচয় ছাপিয়ে ব্যাটার হিসেবেও তিনি কম রহস্যময় নন। নিয়মিত ইনিংস ওপেন করতে নেমে ব্যাটে ঝড় তুলে প্রতিপক্ষ শিবিরকে শুরুতেই কোণঠাসা করে ফেলেন। আইপিএলে রাজস্থান রয়্যালসের বিপক্ষে প্রায় 200 স্ট্রাইক রেটে 109 রানের একটি ইনিংস রয়েছে তার। দ্বিতীয় সেঞ্চুরির সম্ভাবনাও জাগিয়েছিলেন 24 আইপিএলে। লখনৌ বিপক্ষে 27 বলে 50 করে ছুটছিলেন দুরন্ত গতিতে। শেষ পর্যন্ত 7 ছক্কা আর 6 চারে 81 রান করে থামেন রবি বিষ্ণোইয়ের বলে। গত আসরে 180 স্ট্রাইক রেটে 488 রান সংগ্রহ করা নারাইন ছিলেন সর্বোচ্চ রানের তালিকায় নবম স্থানে। সমান ম্যাচ খেলে Klaasen, du Plessis, Shubman Gill, Jaiswal, Shreyas Iyer, Rishabh পান্তের মতো স্বীকৃত ব্যাটসম্যানদের রান ছিল তার চেয়ে কম। তার চেয়ে বেশি ছক্কা মারতে পেরেছেন শুধু তিনজন। নারাইন আইপিএল খেলছেন 2012 সাল থেকে। এখন পর্যন্ত একটা দলেই কলকাতা নাইট রাইডার্স। 13তম আইপিএলেও কেকেআর এর ডেরায় কাটাবেন। মহানিলামে সুনীলকে কেকেআর এর চাই চাই, কেননা এ পর্যন্ত যে তিনবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স, এর মধ্যে দুইবারই সুনীল নারাইন ছিলেন টুর্নামেন্ট সেরা। 2018 সালেও আইপিএল এর সেরা ক্রিকেটার হয়েছিলেন এই কেকেআর অলরাউন্ডার। প্রতিবারই তার ইম্প্যাক্ট থাকে সবচেয়ে বেশি। ফলও পেয়েছেন। আইপিএল থেকে সবচেয়ে বেশি অর্থ আয় করা খেলোয়াড়দের শীর্ষ পাঁচে থাকা একমাত্র বিদেশি খেলোয়াড় তিনি। কেকেআর এর মালিক শাহরুখ খানকে তার খুব বেশি পছন্দ। ভূয়সী প্রশংসা করেন কিং খানের। শাহরুখের মতো দল মালিক খুঁজে পাওয়া কঠিন। আর শাহরুখ তাকে বলেন কলকাতা নাইট রাইডার্সের সুপারম্যান। মাঠে সে কর্তৃত্বপরায়ণ। সে এমন এক খেলোয়াড় যে bowling, batting, wicket keeping, fielding যে কোনো ভূমিকা রাখতে পারে। 1988 সালে ত্রিনিদাদে জন্মগ্রহণকারী সুনীল 2009 সালে এক ট্রায়াল ম্যাচে 10 উইকেটই তুলে ওয়েস্ট ইন্ডিজের নির্বাচকদের নজরে পড়েন। ওয়েস্ট ইন্ডিজ দলে ডাক আসে 2011-তে ভারতের বিপক্ষে একদিনের আন্তর্জাতিকে অভিষেক ঘটে। আন্তর্জাতিক ক্রিকেটে আসার পরই ত্রাস হয়ে উঠলেন। এই ত্রাসেই 2012 সালের বিশ্বকাপ জিতে ওয়েস্ট ইন্ডিজ। সে বছরই টেস্টে অভিষিক্ত হন ইংল্যান্ডের বিরুদ্ধে। আইপিএলের মঞ্চেও সেবারই অভিষেক। 2012 মৌসুমে কলকাতা নাইট রাইডার্সের পক্ষে প্রথমবারের মতো নেমে ওভার প্রতি মাত্র 5.47 রান দিয়ে লাভ করেন 24টি উইকেট। প্রথম আসরেই আইপিএলের সেরা খেলোয়াড় মনোনীত হন। 2013 সিজনে প্রথম হ্যাট্রিক করেন কিংস ইলেভেন পাঞ্জাবের বিপক্ষে। কিন্তু বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হওয়ায় 2016 সালে নারায়ণের বোলার জীবন হুমকির মুখে পড়ে। ওয়ানডে অভিষেকের আগেই একবার বোলিং অ্যাকশন শুধরেছিলেন, কিন্তু 2016 চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবার তার অ্যাকশন নিষিদ্ধ। এরপর থেকে বোলার হিসেবে পায়ের নিচে মাটি খুঁজে পেতে কষ্ট করতে হচ্ছিল। সে বছরই শেষ ওয়ানডে খেলে ফেললেন ওয়েস্ট ইন্ডিজের হয়ে। অ্যাকশন, ফর্ম আর বোর্ডের সাথে মন মনোমালিন্য মিলিয়ে টেস্ট ও ওয়ানডে আর খেলা হয়নি। 2019 সালে টি-20 দলে ফিরলেও বোলার নারাইন আগের মতো আর ছিলেন না। আর এই সময়টাতেই জন্ম হয় অলরাউন্ডার নারাইনের, আর সেটা উইনবল ক্রিকেট দিয়ে। ওয়েস্ট ইন্ডিজের মিনি প্রিমিয়ার লিগকে উইনবল ক্রিকেট বলা হয়। কংক্রিটের পাকা পিচে এই ক্রিকেট খেলা হয়। প্রতিটি ইনিংসের দৈর্ঘ্য 8 ওভার। ওভার সংখ্যা যেহেতু কম, শুরু থেকেই তাই ব্যাট চালিয়ে খেলতে হয়। নারাইন এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ক্রিকেটার। উইনবল ক্রিকেট থেকেই ধ্বংসাত্মক নারাইনের জন্ম। বোলিংয়ের মতো ব্যাটিংয়েও তিনি হয়ে উঠেছেন সমান রহস্যময়। নারাইন বলছেন, ক্রিকেট পাল্টাচ্ছে, তার সঙ্গে তাল মিলিয়ে ক্রিকেটারদেরও বিবর্তন প্রয়োজন। মাঝে মধ্যে ব্যাটে ও বলে অবদান রাখা প্রয়োজন। আত্মবিশ্বাসী হতে হবে আর নিজের দক্ষতায় আস্থা রাখতে হবে। ঈশ্বর যে দক্ষতা দিয়েছেন তা কাজে লাগানো জরুরি।